একমি কোম্পানির প্রস্তুতকৃত সালফাভেট পাউডার, যার প্রতি দশ গ্রাম স্যাচেটে রয়েছে সালফাডিনামাইড বিপি দশ গ্রাম। এটা সালফাডিনামাইডের প্রতি সংবেদনশীল জীবাণুর সংক্রমণ প্রতিরোধ ও চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার্য। এটা ডাস্টিং পাউডার হিসেবে চামড়ার সংক্রমণ স্থায়ীভাবে ব্যবহার করা যায়। অনেক সময় দেখা যায় গরুর ক্ষেত্রে, যেমন যে কোনো এফএমডি রোগের ক্ষেত্রে বা এলএসডি রোগের ক্ষেত্রে অনেক ক্ষত হয়ে থাকে গরুর পায়ে বা সারা শরীরে। এইসব ক্ষেত্রে এটা ব্যবহার করলে ঘা শুকানোর ক্ষেত্রে বা ক্ষত শুকানোর ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। শুধু এগুলোই না, যে কোনো কাটা ছেঁড়া ফাটা এ ধরনের বা ঘা হয়ে যাওয়া, অনেক সময় দেখা যায় গরুর কাঁধের উপর দিয়ে দড়ি দিয়ে বেঁধে রেখে অনেক দিন এভাবে রাখার ফলে ওখানে কেটে যায়, কেটে গিয়ে ওখানে একটা ক্ষত সৃষ্টি হয়। এই ক্ষত শুকানোর জন্য সালফাভেট পাউডার অনেক ভালো কাজ করে। সালফাভেট পাউডার একটু ভ্যাসলিনের সাথে পরিমাণ মতো মিশিয়ে নিয়ে ক্ষতস্থানে লাগালে খুব দ্রুত কাজ করে থাকে, অথবা যে কোনো ভেটেরিনারিয়ান এর পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে।